জয়গুরু। সকলকে জানাই শুভেচ্ছা এবং যথাস্থানে প্রণাম। আমরা জানি যে ভারতবর্ষের এক প্রাচীন এবং শ্রেষ্ঠ ধর্মনগরী, তীর্থনগরী হল কাশী। এই কাশীকে বারাণসীও বলা হয়। এই যে কাশী এবং বারাণসী, এই নাম দুটি কিভাবে হলো বা এই নাম দুটির তাৎপর্য কি, এদের অর্থ কি, আজ এ নিয়েই পাঠ ও আলোচনা করব। আমরা জানি যে আচার্য শঙ্কর ভারত পরিভ্রমণকালে যে সমস্ত শিবলিঙ্গ দেখেছিলেন, সেই সমস্ত শিবলিঙ্গের মধ্যে 12টিকে তিনি বিশেষভাবে চিহ্নিত করেছিলেন। এই সমস্ত শিবলিঙ্গগুলি ছিল স্বয়ম্ভু, আর এদেরকে বলা হয় দ্বাদশ জ্যোতির্লিঙ্গ। এই দ্বাদশ জ্যোতির্লিঙ্গের মধ্যে সর্বশ্রেষ্ঠ এবং প্রাচীনতম হল কাশীর বাবা বিশ্বনাথ। শাস্ত্রে বলা আছে, কাশী হল পৃথিবীর সর্বশ্রেষ্ঠ তীর্থ এবং মুক্তিক্ষেত্র। কিন্তু এই স্থানকে, এই পবিত্র ভূমিকে কাশী বলা হলো কেন? আমরা কর্মজনিত কারণে কর্মবন্ধনে আবদ্ধ হই। শাস্ত্রে বলা আছে, কাশীধামের এই আধ্যাত্মিক পরিবেশ মানুষের কর্মবন্ধনকে কর্ষণ করে বা নাশ করে, তাই এই স্থানের নাম কাশী। কর্মজনিত কারণে আমরা যে কর্মবন্ধনে জড়িয়ে পড়ি, সেই কর্মবন্ধন থেকে মুক্তি পাওয়া যায় একমাত্র কাশীতে। কেননা কাশীর আধ্যাত্মিক পরিবেশ এমনই যে সেখানে সেই স্থানে বাবা বিশ্বনাথের ভজন, পূজন, বন্দন, মনন, স্মরণ ইত্যাদি করলে আমরা কর্মবন্ধন থেকে মুক্তি লাভ করি। আর এই কাশীতে বাস করলে আমাদের মনে সহজেই শুদ্ধ পরমাত্মার ভাব উদিত হয়। তাই ব্যাপারটি হলো এই যে আমরা যে কর্মবন্ধনে জড়িয়ে পড়ি, সেই কর্মবন্ধনকে কর্ষণ করে বা নাশ করে বলেই এই স্থানের নাম কাশী। এই কাশীকে বারাণসীও বলা হয়। এর কারণ এই যে এখানে বরুণা এবং অসি এই দুটি ছোট নদীর সঙ্গমস্থল। এই স্থানটিতে বরুণা এবং অসি এই দুটি নদী মিলিত হয়েছে, তাই এই বরুণা এবং অসি এই দুটো নামকে কেন্দ্র করেই এই স্থানের নাম হয়েছে বারাণসী। বরুণা এবং অসি, বারাণসী। তাই কাশীধামেরই আরেকটি নাম বারাণসী। তাই আমরা বুঝতে পারলাম যে কাশীধামের নাম কাশী বা বারাণসী হলো কিভাবে। আজ এই পর্যন্তই। নমস্কার।